নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমেরিকার রাস্তাঘাট কেমন হয়। আশা করি ভিডিওটি সকলেরই খুব ভালো লাগবে। এই যে সাদা মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি হলো শ্রী ভেঙ্কটেশ্বর মন্দির এবং এটি হিন্দু ধর্মের একটি মন্দির। এটি নর্থ ক্যারোলিনার চ্যাপেল হিল রোডে অবস্থিত। রাস্তার দুধারে দোকানপাট সব দেখা যাচ্ছে। এখন তো বসন্তকাল, বসন্তকালের নানান রঙের ফুল দেখা যায় রাস্তার দুধারের গাছগুলোতে, আমরা সেগুলোই দেখতে পাচ্ছি। কি সুন্দর লাগছে। আজকে আমরা সকালের ব্রেকফাস্ট সেরে গিয়েছিলাম মার্কেট করতে। ফ্রিজে দেখলাম মাছ মাংস সব ফুরিয়ে গেছে, তাই কিছু মাছ মাংস কিনতে গিয়েছিলাম। আমাদের বাড়ির কাছে একটি দোকান আছে, সেটি হলো হালাল মিট শপ। তো সেখানেই গিয়েছিলাম বাজার করতে। সাদা রঙের গাছটিকে দেখুন কি সুন্দর লাগছে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে রাখি, ওই যে দেখলেন 35 লেখা, এটি হলো স্পিড লিমিট। আমেরিকার রাস্তায় এরকম কিছুক্ষণ বাদে বাদে স্পিড লিমিট দেখা যায়, কোথাও 35, কোথাও 25, এইভাবে লেখা থাকে। এই স্পিড লিমিট মেনটেন করে এখানে গাড়ি চালাতে হয়। আরেকটা জিনিস এখানে লক্ষ্য করার মতো, যে এখানে যে সাদা লাইন দেখা যাচ্ছে, এগুলো দিয়ে আমরা লেনটাকে আইডেন্টিফাই করতে পারি। এখানে লেন মেনটেন করেই গাড়ি চালাতে হয়। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে এটা হলো হালাল মিট শপ। এখানেই আমরা এসেছিলাম আজকে।